টিচারকে জুতার মালা পরিয়ে যে ইউনিভার্সিটিতে, কলেজে অপমান করা হচ্ছে, এটাই প্রমাণ করছে যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা কিভাবে ধ্বংস হয়েছে। সেখানে কোনো নীতি নৈতিকতা নেই, সেখানে কোনো সম্মান নেই, সেখানে কোনো রেসপেক্ট নেই, বড়দের প্রতি কোনো কিচ্ছু নেই। সম্মানিত অতিথিবৃন্দ এবং hezbuttawheed-এর কেন্দ্রীয় দায়িত্বশীলগণ এবং যারা এসেছেন এবং মিডিয়ার সাংবাদিক ভাইরা, বোনেরা, সবার প্রতি আমার hezbuttawheed-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, সালামু আলাইকুম। আমি যেটা বলতে চাইবো যে আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে যে আমরা কথাগুলো বলছি, আজকে থেকে 100 বছর আগেও কিন্তু এই এলাকাটা ব্রিটিশদের আন্ডারে ছিল এবং ব্রিটিশরা 200 বছর এই এলাকাকে শোষণ করেছে। তারা এটার কর্তৃত্ব তাদের হাতেই ছিল। আমরা যখন ব্রিটিশদের আন্ডারে চলে গেলাম, আমরা তখন তাদের সম্পূর্ণরূপেই আমাদের সব কিছুই জলাঞ্জলি দিতে হয়েছিল এবং এই ব্রিটিশদের আন্ডারে চলে যাওয়ার সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছিল মুসলমানরা। তারা আমাদেরকে ক্ষমতা থেকে বিতাড়িত করলো। বিতাড়িত করতে করতে এমন একটা অবস্থায় নিয়ে গেল যে আমাদেরকে বলা হতো যে second class citizen, third class citizen, কিন্তু আমি বলবো আমাদের কোনো ক্লাসই ছিল না। এমনভাবে তারা আমাদেরকে শোষণ করেছে, একেবারে এই পুরো মুসলিমদেরকে চাষা ভুষা একটা জাতিতে তারা পরিণত করেছিল। এবং ব্রিটিশরা আমাদের শাসন ব্যবস্থাকে ধ্বংস করেছে, ইসলামের যে আদিম একটা সিস্টেম ছিল সেটাকেও তারা ধ্বংস করেছে। এবং তাদের এই শাসন আমলে সবচেয়ে বেশি এফেক্টে যেটা বললাম মুসলমানরা হয়েছিল, কারণ তারা যে পরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থাটা প্রতিষ্ঠা করেছিল সেখানে মুসলমানদেরকে বঞ্চিত করা হয়েছিল। এবং আপনারা জানেন যে তখন এই পূর্ব বাংলায় কিন্তু তেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। শিক্ষা অর্জন করতে হলে মানুষের যেতে হতো কলকাতায় এবং সবাই সেটাকে অ্যাফোর্ডও করতে পারতো না। মুসলমানদের যখন এই দৈন্যদশা হলো, যখন মুসলমানরা এইভাবে বঞ্চিত হচ্ছে, তাদের ব্যাপারের সাথে বৈষম্য করা হচ্ছে, তখন আমার পরিবারের পূর্বপুরুষেরা মুসলমানদের শিক্ষা বিস্তারে আমাদের কি করণীয় আছে তখন তারা চিন্তা করতে লাগলেন। 1913 সালে 19শে এপ্রিল মোহাম্মদ ওয়াজিদ আলী খান পান্নির সভাপতিত্বে এবং স্যার সালিমুল্লাহর সহযোগিতায় করটিয়াতে একটা শিক্ষা সম্মেলন আয়োজন করা হলো। ইসলামিক এডুকেশন একটা এডুকেশন সেরেমনি একটা আয়োজন করা হলো। 30,000 লোক সেখানে আমন্ত্রিত হয়েছিল। এবং কিভাবে মুসলমানদের জন্য একটা এডুকেশন সিস্টেম স্থাপন করা যায় যেখানে কারোর প্রতি বৈষম্য করা হবে না, কেউ বঞ্চিত হবে না, সেটা কি করা যায় সেখান থেকে কিন্তু তারা চিন্তা করা শুরু করলেন এবং সেখানেই তারা সিদ্ধান্ত নিলেন যে মুসলমানদের একটা শিক্ষা প্রতিষ্ঠান দরকার, যার সূত্র ধরেই ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। ওয়াজিদ আলী খান পান্নি তিনি তার নিজ গ্রামে, ওনার বাবা ছিলেন হাফেজ মেহমুদ আলী খান পান্নি, তিনি ছিলেন দৃষ্টি প্রতিবন্ধী। তার নামে তিনি একটা হাফেজ মেহমুদ আলী খান হাই স্কুল প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীতে তিনি তার স্ত্রীর নামে রোকেয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসাও কিন্তু তিনি সেখানে প্রতিষ্ঠা করেছেন। এবং ওই একই বছরে তিনি সাদাত কলেজ প্রতিষ্ঠা করেন, যেটা বাংলাদেশের একটা ঐতিহ্য আমি বলবো, এবং সেটা ওনার দাদার নামে সাদাত আলী খান পান্নির নামেই তিনি নামকরণ করেছিলেন। তো শিক্ষা বিস্তারের ক্ষেত্রে, সাহিত্যের বিষয়ে, সংস্কৃতির বিষয়ে আমার পূর্বপুরুষেরা কিন্তু সবসময় এই বাংলায়, এই পূর্ব বাংলায়, এই উপমহাদেশে আমি বলবো সবসময় একটা ভূমিকা পালন করে গেছেন। এবং ওয়াজেদ আলী খান পান্নি, যাকে সবাই চান মিয়া সাহেবই চিনেন, তিনি তার যে জমিদারির যে আয় হতো সেটা 20% তিনি দিতেন শিক্ষা বিস্তারের জন্য এবং মানুষের কল্যাণের জন্য তিনি সেটাকে ব্যয় করতেন। কিন্তু তাদের যে চাওয়া ছিল, তাদের চাওয়া ছিল যে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে যেন মানুষ নীতি নৈতিকতার সাথে একটা শিক্ষা লাভ করে এবং প্রকৃত মানুষ হয়ে যেন তারা বের হয়। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক পট পরিবর্তনের যে ফলশ্রুতি এবং ঘটনা প্রবাহের ফলে তারা যে স্বপ্ন নিয়ে এই প্রতিষ্ঠানগুলো দিয়েছিলেন সেটা কিন্তু আসলে বাস্তবায়ন হয়নি। এবং এটার উদাহরণ দিতে গেলে আমরা অনেক উদাহরণই দিতে পারি, কিন্তু আমি সাম্প্রতিক এই যে ঢাকা ইউনিভার্সিটির যে একজন টিচার, তিনি গিয়েছিলেন একটা মামলা করার জন্য, সাইবার মামলা করার জন্য, ওনার সাথে সাইবার বুলিং করা হচ্ছিল এবং উনি একজন ঢাকা ইউনিভার্সিটির একজন রেসপেক্টেড একজন টিচার, উনার সাথে সাইবার বুলিংটা কারা করলো? উনার এই স্টুডেন্টসরা। তাহলে এটাই প্রমাণ রাখার জন্য যথেষ্ট যে আমাদের শিক্ষা ব্যবস্থা কোথায় গেছে, যে টিচার আর স্টুডেন্টের মধ্যে কোনো রেসপেক্টের জায়গাটাও আজকে নাই। আজ যেখানে আমি ছোটকালে দেখেছি যে আমাদের যে বাসায় যিনি ওস্তাদ পড়াতেন ও আরবি শিক্ষা দিতেন, উনি আমাদেরকে শাসন করতেন। আমার মা, আমার বাবা বলতেন, আমার মা বলতেন যে মারেন, কোনো সমস্যা নাই। আমাদের টিচারদের স্কুলে যখন আমরা যেতাম, স্কুলে টিচার রুমে এন্টার করার সাথে সাথে আমরা সবাই দাঁড়িয়ে যেতে টিচারদেরকে সালাম দিতাম। কিন্তু আজকাল কিন্তু সেরকম কিছু নেই। টিচারকে জুতার মালা পরিয়ে দিয়ে ইউনিভার্সিটিতে, কলেজে অপমান করা হচ্ছে। এটাই প্রমাণ করছে যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা কিভাবে ধ্বংস হয়েছে। সেখানে কোনো নীতি নৈতিকতা নেই, সেখানে কোনো সম্মান নেই, সেখানে কোনো রেসপেক্ট নেই, বড়দের প্রতি কোনো কিচ্ছু নেই। তো আমাদের এই অবস্থা থেকে আসলে পরিত্রাণের উপায়টাই কিন্তু hezbuttawheed বারবার তুলে ধরছে। আমরা এটাই বলছি যে এই এডুকেশন সিস্টেমের কিছু সংস্কার করে আসলে সম্ভব হবে না, এই সমস্ত ব্যবস্থাটাই পরিবর্তন করতে হবে। We have to change the system. কিছুক্ষণ আগে আমাদের রাশেদুল হাসান স্যার বলছিলেন একটা মোটরসাইকেলের উদাহরণ দিয়ে যে বারবার নষ্ট হচ্ছে, বারবার নষ্ট হচ্ছে because of the road. We have to Change the road, we have to make it paved, we have to pave the road. আমার নতুনভাবে রাস্তাটা নির্মাণ করতে হবে যেন আমার মোটরসাইকেলটা বারবার নষ্ট না হয়। তো আমরা কিন্তু বারবার গোড়ায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। তো আমাদের এখন এই যে অবস্থা হচ্ছে, এই অবস্থা থেকে বার হওয়ার জন্য আমাদের এই ব্যবস্থাগুলো না যদি নেই আমরা, আমাদের কোনো ইয়ে হবে না। আমি জানি যে আপনারা অনেকে হয়তো এভাবে নিতে পারেন যে আপনি জেনারেলি কথা বলছেন, কিন্তু এটা অস্বীকার করার কোনো জো নাই যে শিক্ষকরা যখন রাজনীতি করছে, শিক্ষকরা যখন জাল সার্টিফিকেট দিচ্ছে, শিক্ষকরা যখন আপনার কোয়েশ্চেন পেপার লিক করে টাকা নিচ্ছে, অথচ এই শিক্ষকদের পিছনে কিন্তু সরকার অনেক টাকা খরচ করেন, অনেক বড় অঙ্কের টাকা খরচ করে কিন্তু তাদেরকে পালে বলা চলে। কিন্তু তারা এই জাতীয় যেই সিস্টেম, জাতীয় যে অর্থটা, সেটাকে, এই সিস্টেমটাকে পঙ্গু করে তারা নিজেদের ব্যবসাটাকে প্রতিষ্ঠা করছে। তারা কিন্তু গভর্নমেন্টের এইটার দিকে তাকাচ্ছে না। তো এই শিক্ষকদের নীতি নৈতিকতা ধস করে নেমেছে কেন? Because they are the product of this very education system. তো এইখানে কিছু কিছু সংস্কার করব, কিছু মেরামত করব। একটা ঘরে কিছু সমস্যা হলে সেটাকে প্লাস্টার করা যায়, সেটা রেনোভেশন করা যায়, কিন্তু ঘরের ভিত্তি যদি ভঙ্গুর হয়ে যায়, ঘরের ভিত্তি যদি ভেঙে যায়, সেখানে কিন্তু বসবাসযোগ্য থাকে না। তখন নতুন ঘর নির্মাণ করা কিন্তু আবশ্যক হয়ে যায়। তো আপনারা জানেন যে, হয়তোবা জেনে থাকতে পারেন যে hezbuttawheed এর নারী বিভাগের যেহেতু দায়িত্ব আমি পালন করছি, নারীদেরকে নিয়ে আমার কাজ করতে হয়, পুরো প্রত্যন্ত অঞ্চলেও আমি যাই। যেটা দেখি যে নারীদের শিক্ষা অর্জনের ব্যাপারে তাদের মন মানসিকতাটা কি, এখানে আমি অনেক সময় দেখে থাকি যে বলে যে আপা, মেয়ে মানুষের তো এত বেশি পড়ালেখার আসলে দরকার হয় না, মেয়ে মানুষ তো কিছুদিন বড় হওয়ার পরে তো মেয়েকে বিয়েই দিয়ে দিব, পরের ঘরে চলে যাবে, আমার আসলে এত তো পড়ালেখার দরকার নেই। দ্বিতীয়ত আমাদের ধর্মেও তো এরকম কিছু বলা আছে মেয়েদের বেশি পড়ালেখা নাই, দরকার নেই। এই যে ধর্মের নাম করে যে চালিয়ে দিল যে মেয়েদের পড়ালেখার দরকার নাই, শিক্ষা অর্জনের প্রয়োজন নাই, এটা কিন্তু একটা ব্যাপক একটা ইম্প্যাক্ট পড়েছে on the entire women population of this country. কিন্তু আমি পরিষ্কারভাবে বলবো যে ইসলাম নারী শিক্ষার বিরোধী নয়, বরং ইসলাম নারী এবং পুরুষকে শিক্ষা অর্জনের জন্য ফরজ করে দিয়েছেন, ঘোষণা দিয়েছেন আল্লাহ পবিত্র কোরআনে। কিন্তু কিছু ধর্মীয় নেতারা আছেন যারা তাদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গির কারণে নারীদেরকে আবদ্ধ করে রাখেন এবং এই শিক্ষা থেকে তাদেরকে বঞ্চিত করে রাখেন। আমাদের দেশে আমরা দেখেছি পর্দা প্রথার নামে নারীদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে, যেই কারণেই বেগম রোকেয়া, বেগম সুফিয়া কামালের মতন তারা এই মহীয়সী নারীরা হাতে কলম নিয়ে আন্দোলন করেছিলেন। এবং এখানে আমি আরেকটু বলতে চাই যে বেগম রোকেয়া এবং বেগম সুফিয়া কামালের দুজনের সাথে কিন্তু আমাদের পারিবারিক আত্মীয়তা আছে। বেগম সুফিয়া কামাল ছিলেন আমার বাবার সম্পর্কে দাদি হতেন, এবং বেগম রোকেয়ার বড় বোন যিনি ছিলেন সাহিত্যিক করিমুন্নেসা খানম চৌধুরানী, উনার স্বামী ছিলেন আব্দুল হালিম গান গজনবী। উনি টাঙ্গাইলে যে দেলদুয়ার জমিদার পরিবার, দেলদুয়ারের জমিদার তিনি ছিলেন, এবং সেটা আমার দাদির পিত্তালয়। তো দুজনের সাথে কিন্তু আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে। যাই হোক, যেটা বলছিলাম যে পবিত্র কোরআনের নাম করে যে নারীদেরকে যে শিক্ষা থেকে যে বঞ্চিত করে রাখার একটা টেন্ডেন্সি আমরা দেখি, আমরা যদি দেখি কোরআনে প্রথম যে আল্লাহ হুকুমটা দিয়েছেন, ইকরা, পড়ো, জ্ঞান অর্জন করো। এই জ্ঞান নারী পুরুষ কিন্তু উভয়ের জন্য। আল্লাহ কিন্তু কোথাও বলেননি যে হে পুরুষ তোমরা জ্ঞান অর্জন করো, নারী তোমার প্রয়োজন নাই। এই যেহেতু নারী এবং পুরুষ এই দুটোই আল্লাহর অসামান্য সৃষ্টি, আল্লাহর খলিফা, আল্লাহর দায়িত্বপ্রাপ্ত পৃথিবীতে নিযুক্ত, আল্লাহর ভাইস জেরেন্ট, আল্লাহর প্রতিনিধি, যেই ভাষায় আমি বলি না কেন, কাজেই শিক্ষা অর্জন দুজনেরই করতে হবে। যেই শিক্ষার ভিত্তিতেই আল্লাহর হুকুম দিয়ে তারা জীবন পরিচালিত করে সমাজে শান্তি প্রতিষ্ঠা করবে। এটাই তো হচ্ছে আমাদের জীবনের মূল উদ্দেশ্য, এই পৃথিবীতে আসার আগমনের উদ্দেশ্য। এটা করতে পারলেই তো আমার জীবনটাকে আমি সার্থক করতে পারলাম। তো এই যে বলা হয় যে প্রথম হুকুমটাই হচ্ছে পড়ো, জ্ঞান অর্জন করো। আপনারা অনেকেই জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্ত্রী ছিলেন আম্মা আয়েশা, তিনি কিন্তু অত্যন্ত জ্ঞানী একজন নারী ছিলেন এবং ওনার কাছে লোকেরা আসতো হাদিস শুনতে, ওনার কাছে লোকেরা আসতো আপনার চিকিৎসা বিদ্যা জানতে, এবং ওনার কাছে আসতো মানুষের আইনের ব্যাপারে জানতে। তো তিনি একজন খুবই এডুকেটেড বলতে কি খুব লিটারেট একজন মহিলা ছিলেন। কিন্তু ধর্মীয় নেতারা নিজেদের সুবিধার স্বার্থে মিথ্যা ব্যাখ্যা দিয়ে নারীদেরকে কিন্তু অন্দরমহলে ঠেলে দিয়েছে, যেটা পুরুষতান্ত্রিক সমাজ, পুরুষতান্ত্রিক একটা মানসিকতার ফল। তারা সবসময় চেয়েছে মেয়েদের উপর ডমিনেট করবে। So how do I do that? If I don't educate them, so they will know lesser than me. In that case I can always dominate over them. So এই টেন্ডেন্সির কারণে কিন্তু তারা নারীদেরকে সবসময় অন্তর্মহলে রেখেছেন, শিক্ষা থেকে বঞ্চিত করে। কিন্তু আমরা দেখেছি, আপনারাও দেখবেন যে আল্লাহ রসুলের জীবনেও আমরা এরকম কোনো দৃষ্টান্ত পাইনি এবং আল্লাহর পবিত্র কোরআনেও নারীদের ব্যাপারে এমন কোনো হুকুম আল্লাহ দেন নাই। আজকে দেখেন নারীদের উপরে পর্দার নামে অতিরিক্ত কাপড় চাপিয়ে দেওয়া হয়েছে, অতিরিক্ত কাপড় চাপিয়ে দিয়ে এটাকে ইসলামের হুকুম বলে চালিয়ে দিয়েছে। কিন্তু এটা কিন্তু আরবের একটা সংস্কৃতি, আরবের একটা সংস্কৃতি, এটা আল্লাহর হুকুম নয়। ইসলাম যেহেতু আরব থেকে এসেছে, মানুষ মনে করে ও তাহলে এটা নিশ্চয়ই আল্লাহর হুকুম, কিন্তু আসলে সেটা নয়। বরঞ্চ আল্লাহর হুকুম হচ্ছে আল্লাহর জীবন বিধান, আল্লাহর জীবন দর্শন, আল্লাহর নির্দেশনা, সেই অনুযায়ী জীবন পরিচালনা করা।
সেখানে পোশাক নিয়ে যেমন কোনো বাড়াবাড়ি নেই, সেখানে নারীদেরকে শিক্ষা অর্জন করা থেকে বঞ্চিত করার কোনো হুকুম আল্লাহ দেন নাই। আমরা দেখেছি যে তালেবানরা যখন ক্ষমতায় এসেছে তখন এই যে সহশিক্ষা, কো এডুকেশন সিস্টেম, এইটাকে তারা প্রচার করেছে যে এটা ইসলামে হারাম, সো এখানে কোনো কো এডুকেশন সিস্টেম চলবে না, মেয়েরা কোনো উচ্চ শিক্ষা লাভ করতে পারবে না। এবং আমাদের বাংলাদেশেও হেফাজতের যিনি আমির ছিলেন শফি সাহেব, তিনি এরকমই একটা কথা বলেছিলেন যে মেয়েদেরকে 4-5-এর বেশি পড়ানোর দরকার নাই, এবং তিনি মেয়েদেরকে তেঁতুলের সাথেও তুলনা করেছিলেন। কিন্তু আমরা দেখতে পারি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারীরা এবং পুরুষেরা উভয়ে মিলে কিন্তু মসজিদে নববীতে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা শুনতেন, তারা জুম্মায় যেতেন। এবং আজকে পর্যন্ত হাজের ময়দানে আমরা দেখি নারী পুরুষ একত্রিত হয়ে হাজ করছে। তাহলে এই যে একটা ফতোয়া দিল, এই ফতোয়া কোথা থেকে আবিষ্কার হলো? এটাই প্রমাণ করে যে এটা মানুষ বানিয়েছে, এটা আল্লাহর হুকুম নয়। তো এই যে সহশিক্ষার যে বিরোধিতা করা হচ্ছে, ইসলাম সহশিক্ষার বিরোধিতা করে না, বরং জীবনের প্রতিটি অঙ্গনে ইসলাম শৃঙ্খলা শেখায় এবং শিক্ষার অঙ্গনেও কিন্তু সেটাই, শিক্ষার অঙ্গনেও কিন্তু সেটাই। আমরা ইসলামের সোনালী যুগের কথা বলি, আসলে আমরা অনেকে জানিও না, বলবো কিভাবে, জানি তো না, আমাদেরকে শেখানোই তো হয়নি। যে আজকে আমরা এত আলোচনার মধ্যে শুনলাম, আমাদের শুধু ওয়েস্টের হিস্ট্রি পড়ানো হয়েছে। আমি নিজেও যখন স্কুলে ছিলাম, আমাদের যখন হিস্ট্রি পড়ানো, ইসলামিক হিস্ট্রি, আসল হিস্ট্রিটা পড়ানো হয়নি। যখন থেকে দ্বন্দ্ব শুরু হয়েছে তখন থেকে পড়ানো শুরু হয়েছে। এটাই প্রমাণ করেছে যে ইসলাম সবসময় মারামারি কাটাকাটি, নিজেদের মধ্যে দ্বন্দ্ব থাকে। So this is an inferior code of life বা it is an inferior system, we should not go near it. আমাদের ওয়েস্ট অনেক সুপিরিয়র, ওয়েস্ট অনেক ভালো কিছু আমাদের প্রোভাইড করছে, তো আমরা ওইদিকে যাই। অথচ আমরা দেখতে পাই যে ইসলামের সোনালী যুগে বাগদাদে আব্বাসীয় খলিফাদের বায়তুল হিকমার কথা যদি বলি, স্পেনের কর্ডোবার কথা যদি বলি, ইরানের ইস্পাহানের কথা যদি আমরা বলি, এমনকি চিকিৎসাবিদ ইবনে সিনার যে মেডিকেল মাদ্রাসা ছিল সেখানে তো কিন্তু কো এডুকেশন ছিল, ছেলে মেয়ে উভয় মিলে সেখানে শিক্ষা অর্জন করেছেন। কিন্তু তখন যখন ফতোয়া দেওয়া হতো যে না সহশিক্ষা চলবে না, খলিফারা সেটাতে মাথা করেন নাই, তারা ঠিকই কো এডুকেশন সিস্টেম চালিয়ে গেছেন। যার কারণে আমরা দেখেছি আমাদের ইসলামের নারীরা বিজ্ঞানী হয়েছেন, তারা ম্যাথামেটিশিয়ান হয়েছেন, তারা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়ালেখা করেছেন, তারা ডক্টর পর্যন্ত হয়েছেন। আপনারা নিশ্চয়ই ফাতেমা আল ফিহরির কথা শুনেছেন। তিনি মরক্কোতে যেই বিশ্ববিদ্যালয়, she was the first to found a university which is still in existence, এখন পর্যন্ত সেটা বিদ্যমান আছে। স্পেনের যে কর্দোবার যে মেয়ে লুবানা আল কর্দোবা, তিনি ছিলেন একজন ম্যাথামেটিশিয়ান।
Just look at the names, যে তিনি ছিলেন একজন ম্যাথামেটিশিয়ান, মারিয়াম আল আস্ত্রুলাবি, তিনি একটা যন্ত্র উদ্ভাবন করেছিলেন যেটাতে নাবিকদেরকে ন্যাভিগেট করতে সুবিধা হতো। তখন তার ঘড়ি ছিল না, সময় বলতো, সময় বোঝার জন্য তাদের সুবিধা করে দিত এবং নক্ষত্র দেখে দেখে তারা বুঝতেন এখন কি সময়, কয়টা বাজে, ফজর কখন, জোহর কখন, আসর কখন। তো আজকে থেকে তো শত শত বছর আগের কথা এগুলো, এগুলো তো নতুন কথা না। সেই জায়গায় ইসলামের পুরুষরা কি করেছে সেটা তো আছেই, নারীরা কোন অবস্থানে ছিল শুধু চিন্তা করে দেখেন, তারা কতটুকুন এগিয়ে গিয়েছিলেন। আজকে মাননীয় ইমামের বক্তব্যে আমরা আবারও দেখলাম যে শিক্ষা অঙ্গনে, যুদ্ধবিদ্যায়, নতুন নতুন টেকনোলজি ইনভেন্ট করার মধ্যে সব কিছুতেই মুসলমানদের আধিপত্য ছিল। অ্যালজেব্রা তো আমাদের মুসলমান একজন ম্যাথমেটিশিয়ানেরই এটা প্রোডাক্ট। তো সেখানে আজকে নারীদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে শুধুই ধর্মের ফতোয়া দিয়ে, কিন্তু আসলে না। ধর্ম কি কোরআনে কোথাও তো মানা তো নাই, বরঞ্চ আরও বেশি মোটিভেট করা হয়েছে শিক্ষা অর্জন করো। তখনকার মাদ্রাসায় আমাদের কেমিস্ট্রি পড়ানো হতো, সেখানে ম্যাথস পড়ানো হতো, সেখানে অ্যাস্ট্রোনমি পড়ানো হতো, সব কিছু পড়ানো হতো। কিন্তু আজকের মাদ্রাসা সিস্টেম কি দেখেন, আজকে শুধু যে মাসলা মাসাইল নিয়ে কিছু তর্ক বিতর্ক, আর দুনিয়াতে চলার জন্য যে জ্ঞান যেটা দরকার, যে টেকনোলজি দরকার, সায়েন্স কোথায় চলে গেছে সেটার সাথে কোনো ন্যূনতম সম্পর্ক রাখা হয় নাই। কিন্তু তখনকার সময় কিন্তু ঠিকই দুই দিনই শিক্ষা হতো এবং আধুনিক যে শিক্ষা সেটাও একই সাথে সেই মাদ্রাসাগুলোতে পড়ানো হতো। কিন্তু আজকে এই এডুকেশন সিস্টেম থেকে যেহেতু এই ধর্মের শিক্ষাকে বাদ দেওয়া হয়েছে, মানুষ ধর্ম শেখার জন্য কিন্তু এখন ইউটিউবে ঢুকে তারা বিভিন্ন জনের আলোচনা শুনে কিন্তু তারা জঙ্গি হচ্ছে। কেউ বলছে যে মানুষ মারো, তুমি চলে যাবে জান্নাতে। তখন সে বুঝছে ও তাহলে আমার তো তাহলে এখন মানুষই মারতে হবে, আমি নামাজ পড়বো আর মানুষ মারবো, ব্যাস আমি জান্নাতে চলে যাবো। তার মানে দ্বীনের শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষা দুইটা প্যারালালি কম্বিনেশন করে যখন এডুকেশন সিস্টেমটাকে প্রণয়ন করা হবে, ঢেলে সাজানো হবে, তখনই আমি আশা করতে পারি সেখান থেকে যে স্টুডেন্টসরা বের হয়ে আসবে, যে মানুষরা বের হয়ে আসবে, তখন তারা হবে মানবিক, তারা হবে নীতি নৈতিকতায় সম্পূর্ণ, তারা হবে মানুষের প্রতি ভালোবাসা, তাদের হবে সহমর্মিতা, তাদের হবে জাতির প্রতি দায়বদ্ধতা, তারা বড়দেরকে শ্রদ্ধা করবে, ছোটদেরকে স্নেহ করবে, জাতিসত্তা হবে, আল্লাহকে ভালোবাসবে, রসুলকে চিনবে, সব কিছু হবে যখন এই এডুকেশন সিস্টেমে দুইটাকে সমন্বয় করে ঢেলে সাজানো হবে। নোয়াখালী চাষিরহাটে যে স্কুলটা আমাদের মাননীয় ইমাম প্রতিষ্ঠা করেছেন, যেটা সম্পূর্ণ দায়িত্ব রাশিদুল হাসান স্যার বহন করে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত স্কুলটাকে নিয়ে এসেছেন। তো সেইখানেও কিন্তু আমাদের কো এডুকেশনই চলছে, ছেলে মেয়ে। কিন্তু আলহামদুলিল্লাহ 5 বছরে আজ পর্যন্ত একটা ইভ টিজিংয়ের ঘটনাও সেখানে ঘটে নাই। প্রত্যেকটা ছেলে তার সহপাঠী যারা, স্টুডেন্টস যারা, মেয়ে যারা, তাদেরকে নিজের বোনের দৃষ্টিতে দেখে। এবং আজকে যে আমরা দেখছি যে স্টুডেন্টসরা যখন পড়ালেখা করে, একজন যদি একটা নোট বানায় আরেকজনকে দেখায় না, কেন দেখায় না, সে তো তাহলে পেরে যাবে। কিন্তু সেখানে তারা এতটাই কোঅপারেটিভলি, এতটাই টিম ওয়ার্কের মাধ্যমে, এতটাই তারা একটা ফ্যামিলির মতন বন্ধনে তারা মাশাআল্লাহ তারা শিক্ষা লাভ করছে, অর্জন করছে, যে তারা প্রত্যেকে প্রত্যেকে কিভাবে হেল্প করতে পারে সেই দিকে তাদের একটা আকর্ষণ, একটা মনোভাব কাজ করে। তো আমরা স্কুলটার মাধ্যমে এটাই প্রমাণ করার চেষ্টা করেছি যে শৃঙ্খলাপূর্ণ পরিবেশে সহশিক্ষা সম্পূর্ণ সম্ভব, সম্পূর্ণ সম্ভব। আজকে কো এডুকেশন সিস্টেমে যে ইংলিশ মিডিয়াম স্কুলসগুলোতে যে বিশৃঙ্খলাগুলো হচ্ছে, যে অনৈতিক কর্মকাণ্ডগুলো হচ্ছে, এটা হচ্ছে তাদের গোড়ায় কোনো নৈতিক শিক্ষা দেওয়া হচ্ছে না, যার কারণে they think whatever they do is doable, that is acceptable, that is okay. There is no one to tell them যে না, you cannot do this, this is right, this is wrong. Even আজকাল টিচার্সরাও তো সে স্টুডেন্টদেরকে একটা স্কেলের বাড়ি পর্যন্ত মারে না, কারণ তাদেরকে সেটাই বলা হয়েছে। একদিকে আপনার মাদ্রাসাতে পিটাতে পিটাতে মেরেই ফেলে, আর এইসব এডুকেশন সিস্টেমে ইংলিশ মিডিয়ামগুলোতে বাচ্চাদেরকে একটা স্কেলের বাড়ি পর্যন্ত মারে না। কেন? বাবা মা এসে টিচারদেরকে ধরবে। কিন্তু কেন? কারণ আমরা যে ওই জায়গা থেকে সরে এসেছি, নীতি নৈতিকতা আমাদের জলাঞ্জলি আমরা দিয়েছি, আমরা আমাদের আদর্শকে ত্যাগ করেছি, আমরা আমাদের গোড়া থেকে সরে গিয়েছি, যার কারণে আজকে এডুকেশন সিস্টেমের কারণে আমরা মানুষের মাঝে সেই নীতি নৈতিকতার কোনো লেশ মাত্র দেখতে পাচ্ছি না। তো আজকে আমাদের এই প্রস্তাবিত যেই শিক্ষা ব্যবস্থা আমাদের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে, আমি সত্যি আন্তরিকভাবে আশা করব যে আজকে আপনারা যারা সম্মানিত গুণীজনরা এসেছেন, এটা নিয়ে আপনারা চিন্তা করেন এবং এটা নিয়ে আওয়াজ তোলেন। শুধু গোল টেবিলে বসে আমরা কথা বলবো, আমরা শুনলাম দুটো ভালো কথা, আমি একটা বললাম, আপনারা একটা বললেন, ব্যাস, then we move from here, we just take our own roads, তাহলে কিন্তু we can never make a change. If we really want to make a change, we have to speak up. প্রত্যেকে প্রত্যেকের প্ল্যাটফর্ম থেকে we have to speak up and unitedly we have to demand that we need a change in this education system. তো আপনাদের সকলকে আবার অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।